আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি মসজিদ এর একটি পরিচয় দিব, একটি মসজিদ থেকে দেখিয়ে দিব আপনাদেরকে, যেটি হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ পার লাইন রাস্তার মধ্যে, রাস্তার পাশে, যেটি হচ্ছে সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের পার পর আছে মসজিদটি। অত্যন্ত একটি গুরুত্ব বড় একটি মসজিদ। মানে এই মসজিদে অনেক সময় মানুষগুলো নামাজ পড়ার জন্য যাত্রী ভাইরাও এখানে এসে নামাজ পড়ার সুযোগ হয়, কারণ অনেক জায়গায় মসজিদ ছোট থাকে, মানুষ মুসলিম গ্রাম বেশি থাকার কারণে। তো এটি হচ্ছে পাহাড় লাইনে পড়েছে সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের লক্ষণাবন্দ নিলামপাড়া গ্রামে একটি বড় মসজিদ। এই কুয়াশা দিনে কি হচ্ছে হচ্ছে হুম বিচারা উঠছুন নি?